তপন সিনহার লাস্ট দুটো ছবি আমি করেছিলাম, একটা হচ্ছে আজব গায়ের আজব কথা, আর একটা হচ্ছে হিন্দি ছবি আনোখা মূর্তি।
ওকে।
তো উনি বলতেন না, আর্টিস্টকে তুলোর মধ্যে রাখতে হবে। তো তখন আমার সঙ্গে সম্পর্কটা খুবই ভালো হয়ে গেছিল, আমাকে পছন্দ করতেন। আমি তখন বলেছিলাম যে দাদা তাহলে তো আর্টিস্ট ঘুমিয়ে পড়বে। বললো না, আর্টিস্ট হচ্ছে আমার দেখা স্বপ্নটাকে সফল করার জন্য তাকে নির্বাচন করা হয়। সেটা বরুণ চক্রবর্তী না হয় অরুণ চক্রবর্তী হতে পারে, বা অমল হতে পারে, বিমল হতে পারে। তো তাকে আমার ডিস্টার্ব করা চলবে না, সে যেন ওই চরিত্রটাকে সঠিক রূপদান করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি তো এখন সেই তপন সিনহাকে পাবো না যে তার মুখের দিকে তার কথা শোনার জন্য হাঁ করে বসে থাকে, সেই সিচুয়েশন নেই। এখন একটা সিরিয়াল করার পরে আরেকজন দৌড়চ্ছে।
জার্মান ছবি, হলিউড ছবি, বলিউড ছবি, বাংলা ছবি, আসামি ছবি, উড়িয়া ছবি, এছাড়াও আরো নানান ভাষায় তার অবাধ বিচরণ, এবং যার অভিনয় দেখে আমরা লিটারালি মুগ্ধ হয়ে থাকতাম। এবং অ্যাট the same time যদি আমি বলি দূরদর্শনের সময় হেন কোনো ধারাবাহিক নেই যেখানে ওনার অভিনয় দেখে আমরা মুগ্ধ হইনি। তার কমিক সেন্স থেকে শুরু করে কখনো ভয় দেখানোর মুহূর্ত, সকলকেই তিনি মুগ্ধ করে রেখেছেন তার অভিনয় শৈলী দিয়ে। সঙ্গে এই মুহূর্তে আমার আপনার সকলের প্রিয় অভিনেতা বরুণ চক্রবর্তী। বহু বছর বাদে দাদা আপনাকে আমরা পাচ্ছি, এরকম ভাবে জেনারেলি পাওয়া যায় না। লাস্ট অভিনীত ধারাবাহিক ছিল গৌরী এলো, তারপরে সেরকম ভাবে আমরা পেলাম না। আর আপনি অদ্ভুত ভাবে জাস্ট কোথাও উধাও হয়ে গেলেন কেন, কি কারণে আর আমরা পাচ্ছি না এরকম ভাবে?
দেখো খুব সুন্দর ভূমিকাটা তোমার, এত সুন্দর, ভালো লাগে, ভালো লাগে, ভালো মানুষের সঙ্গে মিশতে ভালো লাগে, ভালো শব্দ চয়ন ভালো লাগে, ভালো বিষয়বস্তু নির্বাচন ভালো লাগে, তেমনি তোমার ভূমিকাটাও আমার ভীষণ ভালো লাগে।
Thank you.
দেখো আমি ঠিক উধাও হয়ে যাইনি, আমার প্রত্যাশা হচ্ছে আমি না ওই ভালো সাবজেক্টের অন্বেষণে আছি। এবার আমার চাওয়া দিয়ে তো কিছু যায় আসে না। অনেকে আছে যারা, আমি কারো নাম বলছি না, যারা নিজের পছন্দ মতো সাবজেক্ট পায় না বলে নিজে লগ্নি করে সেই সব ছবিতে কাজ করে, কিন্তু আমার সেই ক্ষমতা নেই আর কি। তারা সে ধরনের অনেক অভিনেতা অভিনেত্রী আছে যারা বম্বেতে করছে, কলকাতায় করছে, কিন্তু কেউ যদি আমাকে পছন্দ করে, হ্যাঁ, তাদের সঙ্গে কাজ করতে আমার কোনো আপত্তি নেই। আমি একটা নেপালের একজন ডিরেক্টর এসেছিলেন, তিনি একটা ছবি করেছেন, সেই ছবিটা গোয়িং টু বি রিলিজড, গত 15-16টা ফেস্টিভ্যাল ঘুরে এসছে, মাতৃপক্ষ বলে।
আচ্ছা,
হ্যাঁ, অপূর্ব, অপূর্ব। আমার ব্যক্তিগত ভালোবাসা, টোটাল টিমটার প্রতি ভালোবাসা, যে একটা কাজের জন্যে একটা যে প্যাশন, সেটা আমার ভীষণ ভালো লেগেছে। এইটা থাকলে আমার মনে হয় সর্বত্রই কাজের একটা উন্নতি লক্ষ্য করা যায়।
তো সেই জন্য এখন অনেকদিন কাজ করছি, তো এখন মনে হয় যে একটা ভালো, যার জন্য আমি অ্যাপ্রোচ করি যে যারা বলে যে বন্ধুরা একটা ভালো কাজ, আমি সবাইকে বলি আমাকে একটা কঠিন চরিত্র দে, কঠিন চরিত্র, যেখানে ডিরেক্টর আমাকে বলছে না দাদা হচ্ছে না হচ্ছে না, এটা বারবার বলুক আমাকে, যে মানে যেন বার করে নিয়ে আসতে পারে। এই ধরনের পরিচালকের ভীষণ অভাব বোধ করছি এখন। মানে এমনও দেখা গেছে যে স্ক্রিপ্টটা দেওয়ার পরে এতগুলো মানে ফাইল করে, বাধাই করে, স্পাইরাল বাইন্ডিং করে আমাকে স্ক্রিপ্ট দিল, আমার সাথী যে আছে সে স্ক্রিপ্টটা বাড়িতে রেখে এসেছে, দাদা আপনার স্ক্রিপ্টটা একটু দেবেন, অথচ তাকে পাঠ বলতে হচ্ছে, সে পড়েই আসেনি। হ্যাঁ, আমরা কিন্তু এটা পারি, এই স্কুলিংটা আমাদের নেই। ভুল নিশ্চয়ই আমাদের হয়, কিন্তু স্ক্রিপ্টটা পড়বো না। এখন পিডিএফ থেকে আমি টু বি ফ্র্যাঙ্ক আমি বলছি, এবং যারা জুনিয়র আছে তাদেরও আমি বলছি, দেখো পিডিএফ থেকে আমি নিজে হাতে আমার মানে ল্যাপটপ থাকা সত্ত্বেও, ডেস্কটপ থাকা সত্ত্বেও এবং প্রিন্টার মেশিন থাকা সত্ত্বেও আমি নিজে হাতে পিডিএফ থেকে লিখি। কেন লিখি? আমি কি বোকা? না। আমি যখন লিখি তখন কিন্তু লাইন্সগুলো আমার মনে পড়ে যায়, সেটা আমার পরবর্তী ক্ষেত্রে সুবিধা হয়। এক। দু নম্বর হচ্ছে I can visualize all the thing, যে কোথায় জঙ্গলের মধ্যে দিয়ে কোথা দিয়ে আমি হাঁটছি, কোথায় দৌড়চ্ছি, কোথায় ফিরে তাকাচ্ছি, ওইখানেই কিন্তু আমার শুটিংটা হয়ে যায়। এইবার স্পটে গিয়ে দ্বিতীয়বার সেটা প্র্যাকটিস করা, এইটা কিন্তু আমি এই জেনারেশনের ছেলে মেয়েদের আমি বলতে চাই, কিন্তু তাদের হয়তো সময় নেই, হয়তো মানে পরিবর্তনের সাথে সাথে যেমন মানে টেস্ট 50 মানে 50-50, এখন 20-20 হয়ে গেছে, আমরা ক্রমশ দেখতে হয়তো 10-10 হয়ে যাবে ক্রিকেটের ক্ষেত্রে। মানে মানুষের ধৈর্যটা নেই, কিন্তু ধৈর্য না থাকলে তার মধ্যে তো কাজটা করতে হবে। কেননা দায়িত্ব যখন কেউ যদি আমাকে নির্বাচন করে, তার জন্যে মানে they are paying me something, তো আমারও তো একটা দায়িত্ব আছে তাদের ফিরিয়ে দেওয়া।
একদম।
না বন্ধু, আপনার সিলেকশনটা ঠিক হয়েছে, এটা অন্তত বলুক, এটাই তো চাই। এই যে রেসিপ্রোকাল জিনিসটা, যে তুমি আমায় দেবে আমি তোমাকে দেবো, এইটা না হলে আমার মনে হয় না। তো ন্যাচারালি এখনকার ছেলে মেয়েদের দেখেছি আমরা হয়তো ইমোশনাল, স্ক্রিপ্ট পায়ের তলায় কোনো পাতা পড়ে আছে এরকম দেখলে তুলে নিয়ে নমস্কার করে রেখে দিই। আজকালকার ছেলেমেয়েরা অনেক ক্ষেত্রেই দেখেছি পড়ে রয়েছে, কোনো এই নেই, মারিয়ে চলে যাচ্ছে।
মারিয়ে চলে যাচ্ছে।
তো তারা হয়তো বলবে ছাড়, হয়তো সেটাই ঠিক, আমারটাই ভুল, কিন্তু একটা মানসিক শান্তি নিয়ে আমি থাকতে চাই। যে কারণে আমি দীর্ঘদিন ধরো 35-36 বছর স্টেট ব্যাংকে চাকরি করেছি, কখনোই আমি ওই আলেয়ার পেছনে ছুটে বেড়াইনি। অনেকে আমায় বলছে চাকরি ছেড়ে দিয়ে তুই কর, কোথায় চলে যাবি? হ্যাঁ, আমি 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 তোমাকে বলছি, মানে প্রচুর কথা বলার হয়ে যায়, তবুও উদাহরণের ক্ষেত্রে আমি বলছি যে আমি সত্যজিৎ রায়ের স্ক্রিপ্টে একটা হিন্দি ছবি করেছিলাম, ডাইরেক্টেড বাই সন্দীপ রায়।
না না, একদম কোনো অসুবিধা না, আপনি বলুন। আচ্ছা।
সেখানে আমার কো আর্টিস্ট ছিল কলকাতা থেকে আমি একা, আমার সঙ্গে ছিলেন ওমপুরি, মোহন আগাসে, অঞ্জন শ্রীবাস্তব।
হুম।
হিরোইন ছিল Bangladesh Champa. The name of the film was Target. ঠিক আছে, তো সেইখানে আমি কাজ করতে গিয়ে দেখেছি, আমার প্যাক আপ হয়ে গেল, সন্দীপ দা ভালো মানুষ, উনি বলতেন যে বলুন তোমার প্যাক আপ হয়ে গেছে, তুমি হোটেলে চলে যাও। আমি বলতাম যে দাদা ওমপুরিকে তো আমি পাবো না, এরা আমাদের ইন্সপিরেশন, তো ওনার যতক্ষণ থাকবে ততক্ষণ আমি এখানে আছি, কেননা স্ক্রিপ্টটা আমার পড়া আছে। আমি ভাবতাম ওই চরিত্রটা যদি আমি করতাম তাহলে আমি কি করে করতাম। কখনো কখনো হয়তো কিছুটা মিলতো, আর কখনো কখনো হাজার মাইল দূর দিয়ে বেরিয়ে যেত। তখন ভাবতাম নিজেকে আরো কিভাবে তৈরি করা যায়, হ্যাঁ শেখা।
শেখা,
তো এইটা ভীষণ, এই আকুতিটা না ভীষণ দরকার, মানে সর্বত্রই। একটা মেয়েকে দুম করে বলে বলে বসলাম আমি তোমাকে ভালোবাসি, সে ভালোবাসা টেকে না। সেই মেয়েটার পেছনে ঘুরে বেড়াতে হবে, অনেক দিন ঘুরে বেড়াতে হবে, তাকে প্রমাণ করতে হবে তুমি সমস্ত দিক দিয়ে তার উপযোগী, তবেই কিন্তু। এই মুখে শুধু জাস্ট ভালোবাসা বললে কোনো দিকেই না, না ফিল্মে না ব্যক্তিগত জীবনে, সেইটা ওই আমরা তাকাই, একদম একদম আমরা শুধু তাকাই, কিন্তু আমি বলি তাকানোর সাথে সাথে দেখতে, দেখাটা কিন্তু হৃদয় থেকে আসে, তাকানোটা কিন্তু শুধু চোখের তাকানো।
ওই লালনটা করতে হবে, না হলে পরে একটু মুশকিল।
তো এটা আমি নতুনদের বলি, তোমরা try to practice this thing. এটা
আচ্ছা বরুণদা, এই যে ছবিটি আসছে যার নাম চুপ, এবং এই চুপ আর এখন যেহেতু অনেক কিছু বিষয় দেখেও চুপ থাকতে হয়, মিল পান?
খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর প্রশ্ন। দেখো, এই চুপ ছবিটা একটা ভূতের ছবি, হ্যাঁ, ভয়ের ছবি অঙ্ক। তো ভয়ের কথা বলতে গেলে প্রথমেই আমি বলি যে আমার বয়স যখন তোমাদের মতো ছিল আর কি, সেই সময় আমি ফ্যান ছিলাম হলিউডের ছবির। তো তার মধ্যে অসাধারণ ছবি দেখেছিলাম এক্সরসিস্ট, অসাধারণ ছবি দেখেছিলাম the women, অসাধারণ ছবি দেখেছিলাম দ্য জজ।
বাবা।
হ্যাঁ, জজ হয়তো ও ভূতের ছবি না, কিন্তু মুহূর্ত, এই যে আমরা মুহূর্তের জন্যে চমকে উঠি, লক্ষ্য করে দেখবে আমাদের প্রকৃতি তো শেখায়, আমি মনে করি প্রকৃতিই আমাদের সবকিছু শেখায়, আর কিছু না। সেই হয়তো বসে গল্প করছে, হঠাৎ কিন্তু ফ্র্যাকশন অফ সেকেন্ডের মধ্যে বিদ্যুতের চমক এবং প্রচন্ড জোরে বাজ করে, আমরা কিন্তু চমকে উঠি। এই মুহূর্তগুলো যদি কোনো পরিচালক সঠিকভাবে করতে পারে, যে কোনো সাবজেক্টের উপর, ভয়ের ক্ষেত্রে তো অবশ্যই সেখানে মিউজিকটাও একটা বিশালভাবে কাজ করে, হ্যাঁ, এবং দৃশ্য থেকে দৃশ্যান্তর যাওয়া, এডিটিং, এটা সেইগুলো কিন্তু ওদের ওখানে পেয়েছি। সেই আমাদের এই ছবিতে সায়ন যে ডিরেক্টর, সে কিন্তু ভীষণভাবে চেষ্টা করেছে, কতটা সফল হবে দর্শকরাই বলবে। তো সেটা কিন্তু আমার মনে হয় যে ভয়ের ছবি, একটা ভূত এসে আমাকে হাউমাউ কাউ করলো, সেটা কোনো ভয়ের ব্যাপার না। কিন্তু ভয়টা হচ্ছে ওই মুহূর্তগুলোকে যে আমি কনসেন্ট্রেট করছি, হঠাৎ চমকে উঠলাম, সেইটা তৈরি করাটাই হচ্ছে ভয়ের ছবির একটা প্রধান কাজ। তো এই ছবিতে আমি একটা প্রধান চরিত্র করেছি, ভালো লেগেছে, ইন্টারেস্টিং কতগুলো ঘটনা তো ঘটেইছে শুটিং করতে গিয়ে, অসাধারণ কতগুলো ঘটনা যেটা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমাকে ভাবিয়েছে। যেমন আমাকে যখন একটা সিন ছিল আর কি, যে প্ল্যানচেটের একটা সিন, যেখানে একটা স্কেলিটনকে রাখা হয়েছে, যে আমরা সবাই ঘিরে প্রশ্ন করবো আর কি। তো আমার চরিত্রটা সম্পূর্ণ অন্য ধরনের আর কি, I was away from the zone, কিন্তু আমাকে দেখা যাচ্ছে। হঠাৎ পরিচিতি, দীর্ঘদিনের অভিনয় করার সুবাদেই হয়তো কোনো একজন লোক এসে আমাকে জিজ্ঞেস করলো, দাদা আপনারা কি করছেন? এটা মানে শুটিং করছি। কঙ্কাল নিয়ে শুটিং করছেন? হ্যাঁ দেখছেন তো, এটা কি ঠিক হচ্ছে দাদা? তো আমি ডিরেক্টরকে বললাম কে? তো ওর সঙ্গে কথা বলতে বলতে দেখলাম এই লোকটা চলে গেল, নেই। কি হলো, কি কথাটা বলে গেল। তো ওইখানে না একটা মনে হয় যে কোথায় কি, কে এটা কি বললো, কেন কঙ্কাল নিয়ে শুটিং করাটা কি ঠিক না? তো ওইখানে লিটল বিট একটা ভয়, হ্যাঁ একটা কোথায় কোথায় একটা, হ্যাঁ কোথায়, হ্যাঁ একটা কিন্তু করতে হলো।
একটা ভূতের, হ্যাঁ, একটু কোথাও যেন একটু গা ছমছমে, একটু গা ভারী হয়, এরকম একটু মনে হয়।
তারপরে হয়তো ডিসব্যালেন্সের জন্য স্কেলিটনটা এমনভাবে রাখা হয়েছিল, সেটা হয়তো আমি জানি না, হয়তো ফ্লোরের একটা ব্যাপার যেটা ছিল সেটা হয়তো হঠাৎ করে দেখলাম একটু কাত হয়ে গেল, মানে কারো টাচে না হয়তো।
বুঝেছি, বুঝেছি।
তো এই সব ঘটনাগুলো, এই যে হ্যাঁ,
কিছু জিনিস হয়তো ব্যাখ্যাও হয় না।
আরে এই যে হঠাৎ করে হলো, এইটাই ছবিতে প্রতি মুহূর্তে। আজকে দেখো যারা তোমার, আমার মনে হয়, আমি অন্যভাবে ভাবি, আজকে তোমরা যারা ইন্টারভিউ দিচ্ছ, তোমরা কিন্তু প্রতি মুহূর্তে আমার দিকে তাকিয়ে আছো, আমার প্রতিকতা এক্সপ্রেশন, আমার ইন্টোনেশন, আমার ওঠা নামা, সেন্স অফ পজ, এগুলো তো আমি মানে I can say that you are also a director. Am I wrong? কখনোই। কেন তুমি একটা ক্যামেরা নিচ্ছ, ছবি করতে যা লাগে, ভবিষ্যতে তুমিই হয়তো ডিরেক্টর হতে, তোমার চোখে আমি, হ্যাঁ তুমি এইমাত্র বললে ক্যামেরাটাকে একটু এদিকে সরা, এদিক থেকে হয়তো ফ্রেমটা, তাহলে আমি তোমাকে কেন ভালো ক্যামেরাম্যান বলবো না, কেন ডিরেক্টর বলবো? তো এই দেখাগুলো না আমাদের মানে ভীষণ অভাব।
তো এই ছবিটা করতে গিয়ে এরা তো ছেলের বয়সী, দীর্ঘদিন আমি 40 বছর অ্যাক্টিং করছি আর কি।
<laughs>
তো মনে হয় যা নিজে শিখেছি এদেরকে যদি একটু দেওয়া যায়, যতটা এদের সঙ্গে কোঅপারেট করা যায়।
একদম।
আর আমি একটু প্রতিবাদ কমই করি আর কি, হয়তো নিজের উপরে দায়িত্বটা নিয়ে নিতে হয়তো 8 ঘন্টা হয়ে গেল, 10 ঘন্টা হয়ে গেল, রাগ করতে পারি, কিন্তু করে দেখছি ছেলেটা তো মজা করছে না, ও তো আমরা তো শটের মাঝখানে মাঝে রেস্ট নিই, এ তো অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে, তাহলে ওকে হেল্প করবো না কেন? এইটা আমি সবসময় ভাবি, এটা ভাবি।
আচ্ছা দাদা, এত মানুষজনের সঙ্গে আপনি অভিনয় করেছেন, কিন্তু হঠাৎ করে আপনি ভীষণ একটা অন্তরালে চলে যাওয়া এরকম একটা বিষয়। কিন্তু আমার জানা যে যখন আপনি 13 পার্বণে অভিনয় করছেন, বা তাছাড়া আরো সেই সময়কার যখন দূরদর্শনের কথাই আমি একদম শুরুতেই আমি বললাম যে দূরদর্শনে আপনি এক চেটিয়া বা যেটা বলে যে ভীষণভাবে প্রত্যেকটা ধারাবাহিকই আপনাকে আমরা দেখতে পেয়েছি। তখনকার কাজের ধরন এবং তখন যে মানুষের সঙ্গে যে মানুষের একটা আত্মিক সম্পর্ক, যেটা আমরা বলে থাকি মেকআপ রুমে ভীষণ আড্ডা, সন্ধ্যে 6টা হোক বা 5টা হোক, একটা চা এবং তেলে ভাজা নিয়ে স্টুডিওর বাইরে আড্ডা, এই জিনিসগুলো বা সৌজন্য বিনিময়, সেটাও বোধহয় এখন ভীষণভাবে তলানিতে এসে ঠেকেছে।
এটা একটা খুব সুন্দর মানে ফিরে মানে অতীতে ফিরে যাওয়ার একটা প্রশ্ন। এটাই তোমাদের মুন্সিয়ানা আর কি। মানে এটা মানুষকে এটা দেখো, এই প্রসঙ্গে আমি একটা কথা বলছি, তপন সিনহার কথা বলছি। তপন সিনহার লাস্ট দুটো ছবি আমি করেছিলাম, একটা হচ্ছে আজব গায়ের আজব কথা, আর একটা হচ্ছে হিন্দি ছবি আনোখা মতি।
ওকে।
তো উনি বলতেন না, আর্টিস্টকে তুলোর মধ্যে রাখতে হবে। তো তখন আমার সঙ্গে সম্পর্কটা খুবই ভালো হয়েছিল, আমাকে পছন্দ করতেন। আমি তখন বলেছিলাম যে দাদা তাহলে তো আর্টিস্ট ঘুমিয়ে পড়বে। বললো না, আর্টিস্ট হচ্ছে আমার দেখা স্বপ্নটাকে সফল করার জন্য তাকে নির্বাচন করা হয়। সেটা বরুণ চক্রবর্তী না হয় অরুণ চক্রবর্তী হতে পারে, বা অমল হতে পারে, বিমল হতে পারে। তো তাকে আমার ডিস্টার্ব করা চলবে না, সে যেন ওই চরিত্রটাকে সঠিক রূপদান করতে পারে। তো সেই ক্ষেত্রে আমি তো এখন সেই তপন সিনহাকে পাবো না যে তার মুখের দিকে তার কথা শোনার জন্য হাঁ করে বসে থাকবে, সেই সিচুয়েশন নেই। এখন একটা সিরিয়াল করার পরে আরেকজন দৌড়চ্ছে। হ্যাঁ, মানে আমি আরেকটা ছবি আমার রিলিজ করছে, খুব সুন্দর গল্প, সেখানে একজন নাম করা, মানে নাম বলছি না, নাম করা ভদ্রলোকের নাতি। তো বলা হচ্ছে এই ছবিতে আছেন অমুকের নাতি। It should not be. অমুকের নাতি মানে কি? তা তোমার নিজস্ব আইডেন্টিটিটা কোথায়? অমুকের নাতি বলেই কি তুমি ভালো অভিনেতা না? আমি বিশ্বাস করি। সুতরাং এই যে দুটোর মধ্যে ফারাক, এবং আমি মানে I can remember আমার একটা বিখ্যাত টেলিফিল্ম ছিল, যেটা অনেকগুলোই, তার মধ্যে সাহিত্য মূল্য খুব ভালো ছিল, যেটা আমাদের মাধ্যমিকেও মানে পাঠ্য ছিল।
তার নাম ছিল ডাকাতের মা, মানে মার্ভেলাস, মানে অকল্পনীয়। তো আমাকে সিলেক্ট করার পরে আমি দেখলাম এই গল্প ছাড়া যায় না। তো তখন ডিরেক্টর বললো, না রে তোকে নিতে পারবো না, কেননা যেদিন শেষ হবে তার পরের দিনই সকালের ফ্লাইটে আমাকে লন্ডন যেতে হবে সিটি অফ জয় করার জন্য। তো আমি বললাম, দাদা আমি হাত জোর করে বলছি আমার একটাও এনজিও হবে না, আমি কাজটা কমপ্লিট করে যাব। বলে যদি এনজিও হয় তাহলে তুই তো এক মাস বাদে ফিরবি, তাহলে তো কাজটা করতে পারবো না। আমি বললাম, না হবে না দাদা, আমি বলছি। তো সেইখানে সেই মানে এখনো প্রায় 30 বছর আগেকার, এখনো লোকে সেইভাবে মনে রেখেছে। তার মানে পরিচালকের সেই শিল্পী নির্বাচন বা সাহিত্যের প্রতি তার কতটা সেই অনুরাগ এবং তার শর্ট টেকিং, যে জিনিসগুলো ছিল। এখন তো একটা সিস্টেম এসেছে diamond.
হ্যাঁ, Diamond cut,
What is diamond? Diamond is nothing but তোমার করতে হবে, আমি বলে যাবো, সঙ্গে সঙ্গে বলে এটার মধ্যে বিশাল বক্তব্য আছে, আমি বলতে চাই না, ঠিক আছে, এটা সিস্টেম, এটা হতে পারে, they are happy but I am not happy.
তুমি শুধু বলবে। হ্যাঁ ঠিক আছে, মানিয়ে গুছিয়ে নিয়ে চলতে হবে, ওই আর কি, এরই নাম জীবন।
হ্যাঁ, নিতে নিতে নিয়ে চলতে হবে।
তো আমার আরেকটু কিছু জানো, সেটা হচ্ছে যখন অভিনয় করতে আসে তখনও কি চাকরি করছেন না চাকরি ছেড়ে দিয়েছেন, এরকম কোনো ভাবনা এসছে কখনো কোনো সময় বা বলেছে?
না না না
তাহলে হয়তো আরেকটু সুবিধে হতো।
না না, সেটার ব্যাপারে আমি বলছি, আমি ওই যা হয় না, চাকরিটা পাওয়ার পরে লোকে শুরু করে, আমার আগে থেকেই এটা ছিল, আমি ডিস্ট্রিক্টে আমি ফুটবল, ক্রিকেট এবং ভলিবল তিনটেতেই ফার্স্ট ডিভিশনে খেলতাম তখন, মানে সেই রকম ব্যাপার ছিল আর কি। যাই হোক, তারপর দেখলাম এটা আমার কন্টিনিউ করতে পারবো না খেলাধুলাটা, বয়স যখন হয়ে যাবে। কিন্তু এমন একটা লাইন আমাকে চুজ করতে হবে যেটা আমি যতদিন দাঁড়িয়ে থাকতে পারবো করতে পারবো, that is অভিনয়। থিয়েটার করা শুরু করলাম এবং থিয়েটারের মঞ্চ থেকেই আমার অভিনয় ভালো লেগে আমাকে একজন পরিচালক, মানে আমার নমস্য, ওনার ছবিতে আমি প্রথম সুযোগ পাই, শঙ্কর ভট্টাচার্য।
আচ্ছা,
তো ওনার একটা বিখ্যাত ছবি ছিল দৌড়, সেই ছবিটা আমি বার দুয়েক দেখেছিলাম, মানে সেটা উনিও জানতেন না, আমিও মানে ছবিটা ভালো লেগে দেখেছিলাম। তা উনি বললেন তোমার অভিনয় ভালো লাগলো ভাই, কাজ করবে আমার সঙ্গে? আমি বললাম না, আমি পারবো না কাজ করতে, আমি ব্যাংকে চাকরি করি, দুটো দলে আমি অভিনয় করি, থিয়েটার করি, তা আমি কখন কাজ করবো? বলে না না, আমি সিনেমার কথা বলছি। একটা মফস্বলের ছেলে আমি, আমার কাছে সিনেমা মানে অকল্পনীয়, এই তো কলকাতার ছেলেরা করে। হ্যাঁ, তো আমি বললাম সিনেমা? হ্যাঁ, তাহলে এক মিনিট দাঁড়াবেন? বলে তুমি ওই দৌড় দেখেছো বললে না? কোথায় দেখেছো? আমি হলটার নাম বললাম। কে ডিরেক্টর? শঙ্কর ভট্টাচার্য। আমি শঙ্কর ভট্টাচার্য। আমি তখন মেকআপ রুমে গিয়ে বন্ধুদের গিয়ে বললাম, ওরা মেকআপ তুলছিল, জানিস একজন ডিরেক্টর এসেছে আমাকে নেবে বলছে। ওরা না তখন একটা মানে কলকালি একটা গালাগাল দিয়ে আমার হচ্ছে, যা গিয়ে এই করবি সেই করবি না।
সেটা অন the camera আমি বলছি না, কিন্তু ওটা না একটা বুস্ট আপ ছিল, কোথায় একটা ধাক্কা ছিল যে তাহলে কি আমি পারবো না, চেষ্টা করি। তো আমি ওইটা কিন্তু আমাকে ইন্সপায়ার করেছিল এগিয়ে যাওয়ার জন্য। তার জন্য আমি নিজেকে তৈরি করেছিলাম এবং যতটা করেছি আমি করেছি। আর আমি করেছি, আমি মফস্বল থেকে ভেবেছিলাম যদি আমি কাজ পাই কলকাতায় আসবো, কলকাতায় একটা বাড়ি করবো, সেই বাড়িটা টালিগঞ্জেই করবো। আজকে আমার বাড়ির তিনতলার ছাদে উঠে আমি দাঁড়িয়ে নিজের মনেই হাসি, বরুণ তুই পেরেছিস। এটাই আমার স্যাটিসফ্যাকশন। আমার কারো পেছনে দৌড়ে লাভ নেই, কে নিচ্ছে না নিচ্ছে আমি বদার করি না। হ্যাঁ, যে নেবে তার সঙ্গে আমি খুব সিনসিয়ারলি কাজ করতে চাই। এটা
দাদা, তুমি বুম্বাদা সেই সময়কার আরো অনেক তাবড় তাবড় অভিনেতাদের সঙ্গে তুমি কাজ করেছো, কিরকম অভিজ্ঞতা এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বাংলা ইন্ডাস্ট্রি কোথায় দাঁড়িয়ে আছে, কিভাবে তুমি দেখছো? মাঝে মধ্যে শুটিং বন্ধ হচ্ছে, মাঝে মধ্যে অনেক কিছু।
না, যেটা হচ্ছে তাদের সঙ্গে কাজ করেছি, তাদের তখন নাম ছিল, তারা একাধিক ছবি করেছে, তাদের সঙ্গে আমিও কাজ করেছি। তো যেহেতু আমি নতুন ছিলাম, আমি শুনতাম তারা কি বলতো, কিন্তু আমি আমার নিজের মতো করেই করতাম with the permission of the director. এবং তখনকার দিনের আর এখনকার দিনের মধ্যে অনেক ফারাক আছে আর কি। এখন ডিরেক্টররা এক একটা হাউস ধরে বসে আছে, হ্যাঁ, এবং তারা সেই হাউসেই পরপর ছবি করে যায়, অন্য কাউকে নতুনদের ঢুকতে দেয় না। এবং সেখানে পলিটিক্যাল ব্যাপার ট্যাপার এসে একটা বিতিকিচ্ছির একটা ব্যাপার হয়ে যায়।
আপনি কি তারই শিকার কোনোভাবে কোথাও মনে হয়?
না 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 না, আমি শিকার হতেই যাইনি কখনো, আমি জঙ্গলেই যাইনি, ওই জঙ্গলটাই যাইনি আমার শিকার করবে কে? হ্যাঁ, আমার করুণা হয় আর কি এদের প্রতি, যে এরা কতদিন লড়াইটা করবে। হ্যাঁ, যার জন্য এ ওকে দোষারোপ করছে, ও ওকে দোষারোপ করছে। Anyway, at the end of the day আমার এই কথাটাই বলতে ভালো লাগবে যে 27 তারিখে আমাদের ছবিটা রিলিজ হচ্ছে, চুপ, আপনারা যাবেন, দেখবেন, এবং দেখে যদি ভালো লাগে তাহলে পাশাপাশি আলোচনা করবেন। নতুন ডিরেক্টর, নতুন প্রডিউসার, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে, এদের উৎসাহিত করবেন। এবং যদি ভালো লাগে তাহলে আমরা পরবর্তী ক্ষেত্রে এটারই পার্ট 2 করবো, এরকমই আলোচনা করবো। Thank you.
আর এরকম নানান entertainment রেগুলার ডোজ পেতে হলে অবশ্যই চোখ থাকবে ওয়াল নিউজে, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় শক্তির সঙ্গে অরুণাবতী, ওয়াল নিউজ, কলকাতা।
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন the wall entertainment.